Good morning friends, TimePassWithMe চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি শিলা চলে আসলাম আরও একটি ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকে হচ্ছে রবিবার, এই যে রবিবার সকাল 10টা এখন বাজে, ঠিক আছে। ঘরের মোটামুটি সব কাজই কমপ্লিট। এখন এই যে দেখো জামাকাপড় কাচছি, তো কেচে টেচে দেখো আসলাম বিছানার চাদরটা পেতে দিতে। তো এখন যাব স্নান করতে, ঠিক আছে। স্নান করে এসে এই যে দেখো তোমাদের দাদাভাইকে আগে দিলাম লাল চা করে, এদিকে মাংস নিয়ে আসছে, তো এটাকে ধুতে হবে এখন। এদিকে রেয়াংশবাবু উঠে পড়েছে, ওকেও তো খেতে দিতে হবে, কিন্তু জুয়েল উঠেনি এখনও। তো জুয়েলেরটা গরম করে রেখে দিই, ও উঠলে পরে দিব। তো এখন আমি একটু লাল চা খেয়ে নিই, ঠিক আছে। তারপরে হচ্ছে এদিকে কী বলতো, এখনও সিঁদুর টিঁদুর কিচ্ছু পরা হয়নি। এই দেখো এখন এই যে চা খেয়ে চলে আসলাম, নইলে চাটা আবার ঠান্ডা হয়ে গেলে ভালো লাগবে না। আর দেখবা চা যদি দুইবার করে জাল দেওয়া হয় সেই চা কিন্তু অ্যাকচুয়ালি স্বাদটা নষ্ট হয়ে যায়। তো একটু আদা গোলমরিচ দারচিনি দিয়ে একটুখানি লাল চা করলাম আজকে, অনেকদিন পরেই লাল চা খাওয়া হলো। আর তোমাদের দাদাভাই বললো কি যে একটু লাল চাই বানাও আজকে। তো যাই হোক দেখো এখন হচ্ছে যে আমি এই জায়গাটায় দেখো তোমাদের সাথে কিন্তু কথা বলছিলাম, ঠিক আছে, কিন্তু আমি সাউন্ডটাকে পরে মিউট করে দিলাম, কারণ কি দেখলাম গান হচ্ছিল, ঠাকুরের গান।
গুড আফটারনুন ফ্রেন্ডস, এই যে দেখো এখন বাজে হচ্ছে 12:30। আজকে তোমাদের দাদা ভাইয়ের সাথে এমন একটা প্র্যাঙ্ক হয়েছে জানো কি নিয়ে, এই দেখো এই যে এটা নিয়ে। তো বাজার থেকে আসতেছিল, তো বাইকের মধ্যে ঝুলিয়ে রাখছে এটা, ঠিক আছে, প্যাম্পার্সটা। তো একটা দোকানে যেখান থেকে আমরা মানে মুদিখানা খরচ আনি ওখানটা হচ্ছে রেখে দিয়েছিল, মানে বাইকটার সামনে রাখছে। আর একজন কি করছে বলো তো, মানে একটু মানে ভয় পাওয়ানোর জন্য এটা সরিয়ে রাখছে। তো তোমাদের দাদাভাই বাড়িতে আসছে, আসার পরে আমাকে বলে কি এই যে না ওই মাংসটা নাও রাখো, আমি মাংসটা রাখলাম। তারপরে কি করলো বলো তো, বলে কি এই যে প্যাম্পাসটা নিয়ে আসি দাঁড়াও বাইকের থেকে। আর আসার পরে বেচারা দেখে প্যাম্পার্স নাই বাইকে। সেই তিনবার করে আবার বাজারে আপ ডাউন করলো, রাস্তাতে খুঁজছে নাই প্যাম্পার্স কোথাও নাই। পরে যেই দোকানে মুদিখানার দোকানে ওখানটা দেন আবার আসছে খুঁজতে খুঁজতে, তখন ওখানে একটা দাদা বলে কি কি খুঁজছো তুমি? তারপর বলে কি এরকম প্যাম্পার্স, বলে পাও নাই না? আবার পুরো হাসাহাসি করছে ওরা, বুঝছো কি হাসি সবাই মিলে। তারপরে তো যাই হোক বলে কি এই দেখো আমরা হচ্ছে গেলে আমরাই শয়তানি করে রেখেছিলাম, আমরা তোমার সাথে একটুখানি প্র্যাঙ্ক করলাম, সকাল সকাল দেখি কিরকম লাগে। ওর তো মন খারাপ হয়েছে, আমারও সাথে সাথে মন খারাপ যে এই তো গেলো মনে হয় 400 টাকা ডন্ডি সকাল সকাল রবিবারের দিন। তো যাই হোক তারপরে তো পাওয়া গেল। আর একটুখানি তোমাদের দাদা ভাই আবার ওকে একটু বকা দিল, বলে এরকম আর কি করে সকাল সকাল, বলে আরে ভাই প্র্যাঙ্ক করলাম তোমার সাথে। বাড়িতে এসে তারপরে তো পুরি তরকারি নিয়ে আসলো, লাল চা করে দিলাম, ওটা খেয়ে দিয়ে চলে গেল ডিউটি। তো চলো এখন রান্না করব। আর এই যে প্রসাদ দিয়ে গেল এই একটা আমাদের পাশে কাকিমা, এর আগে প্রসাদ দিয়ে গেছিলো না, ওই কাকিমার বাড়ির প্রসাদ, এটা হচ্ছে কামাখ্যা মন্দিরের প্রসাদ। তো একটুখানি মুখে দেই ঠাকুরের প্রসাদ। জয় মা কামাখ্যা।
চলো এখন হচ্ছে আজকে উনুনে মাংস রান্না করব, পেঁয়াজ টিয়াজ কাটবো একটু। আর এখন চলো আর দেরি করবো না, তোমাদের দাদাভাই আস্তে আস্তে বিকালে আসবে, আর জুয়েল আজকে পিকনিকে করবে বিকালে, ওই জন্য অল্প অল্প করেই রান্না বাড়া করবো। তো চলো, এই দেখো বন্ধুরা আমার রান্না বাড়া বসিয়েছি। এই যে বেগুন ভাজা হবে, আলু দিয়ে মাংস দিয়ে বথুয়ার শাক মশলা করা হয়েছে, এই যে উনুন জ্বেলে গেছে এই মাংস। চলো বেগুনটা ভেজে নেই আগে।
কি সুন্দর লাগে না উনানে রান্না করতে। এদিকে ভাত হচ্ছে। দেখো বন্ধুরা, এদিকে হচ্ছে আমার বেগুন ভাজা তো হয়ে গেল। তো একবারে পেঁয়াজটাকে আগে ভালো করে ভেজে নিয়ে তারপরে যে মাংসটাকে দিলাম, মাংসটা কিছুক্ষণ ভাজার পরে তারপরে মশলাটা দিলাম। তো আজকে সবসময় মশলা মিহি করে পেস্ট করে খাওয়া হয়, আজকে ওই যে আধা পাটা করে মশলাটা করলাম। তো এইভাবে মাংস খেতেও ভালো লাগে, বিশেষ করে এই যে মুরগির মাংসটা। তো আজকের মুরগির মাংসটা একদম কচি ছিল, বুঝছো, ছোটো মুরগি ছিল, নরম একদম সুন্দর সফট মাংসটা। তো চলো, মানে ভাজতে ভাজতে না একদম দেশি মুরগির মতো হয়ে গেছে। দেখো তরকারি কষাতে কষাতে মানে কি উনানটা এত কাঁপাকাঁপি করছে, মানে উনানটা মানে এই পর্যন্ত পাল্টি খেলো।
চলো বন্ধুরা, আমার তো ভাতও হয়ে গেছে, ঠিক আছে, বেগুন ভাজা হয়ে গেছে। এখন এই যে মাংসটা হলে পরেই তারপরে শাকটা বানাবো। এই যে রসুন থেতো করে রেখেছি মাংস মাছের শাকের জন্য। চলো বাবা, উনানের যা হিট, মানে হাত পুড়ে যাচ্ছে এরকম অবস্থা। যে টক দইটা ফেটিয়ে রাখছি, এখন টক দই দেওয়া হবে। মানে দিশা পাই না, উনানে রান্না করার এখন অভ্যাস নাই না। মশলাটা পুরা মিহি করে নেই, আধা ফাটা করে মাছের মাংসের মশলাটা। তাহলে এই হাত দিয়ে নাড়ি অসুবিধা হয়। এ উনানটা শুধু হিলে। এ রে কি পড়ে গেলি, তেজপাতা পড়ে গেল, মাংস পড়ে গেল, ওই দেখো মাংস পড়ে গেছে, দেখেছো? চলো আস্তে আস্তে হতে থাক, এই শুধু এই মশলা ধোয়া জলটা দিয়ে দিব, হয়ে যাবে।
উনানে কিন্তু রান্না তাড়াতাড়ি হয়। বাবা কি গরম উনানের হিট। চলো হইতে থাক এটা আরামে আরামে। আমার কয়েকটা বাসন আছে সেগুলো মেজে নিই। খুন্তিটা গরম হয়ে গেছে। দেখো বন্ধুরা আমাদের তরকারি হয়ে গেছে। এখন এই যে গরম মশলা দিয়ে দিব, ঠিক আছে? গরম মশলা, একটু ধনে পাতা, এত সুন্দর একটা ফ্লেভার আসছে, দারুণ সেন্ট। বাবা আমার পাখিগুলোকে দেখছো কি আওয়াজ দিচ্ছে, কুন্তি বেবি কুন্তি বেবি কুন্তি বেবি। আর একটু জাল পাক, তারপর নামিয়ে দিব। এই যে বাসন টাসন মাজা হয়ে গেছে, এগুলো পরে গুছিয়ে নিব। এই দেখো বন্ধুরা খাবার দাবার বেড়ে নিয়ে বসলাম। এই যে জুয়েলের খাওয়া হয়ে গেছে, এটা আমারটা। আর তোমার দাদাভাই তো এখনও আসেনি, ও তো আস্তে আস্তে সেই সন্ধ্যাবেলা আসবে। এই হচ্ছে আমাদের তরকারি, এই যে বেগুন ভাজা রয়ে গেল। চলো খাবার দাবারটা নিয়ে যাই। এদিকে জায়গাটাকে পরিষ্কার করা হয়ে গেছে, একবার মুছে টুছে দিলাম। এই যে গরম জল বসিয়ে রাখছি। তো চলো এখন খাবার দাবার খেয়ে নেই। টিভি চালিয়ে রাখছি।
গুড ইভিনিং ফ্রেন্ডস, এই দেখো একবারে সন্ধ্যাবেলাতে আসলাম তোমাদের সামনে আবারও, ঠিক আছে? এই যে চা বসিয়েছি, এখন চা হচ্ছে। তো চা খেয়ে দিয়ে আবার রাতের জন্য আটা মাখতে হবে, আজকে রাতে হবে রুটি, ঠিক আছে? আর তোমাদের দাদাভাই তো এখনও আসেনি, তো একবারে হয়তো রাত্রেই আসবে। তো চলো একটু খবরটা দেখে নিয়ে চাটা খেয়ে নিয়ে তারপরে হচ্ছে আমি আটা মাখবো। আর এদিকে জুয়েল তো চলে গেছে পিকনিক করতে। এই দেখো জুয়েলরা পিকনিক করছে এখানটায়। তো এই যে চিকেন রান্না করছে নিজেরা নিজেরাই, ডাল করছে, বেগুন ভাজা করেছে আর ভাত, ঠিক আছে? তো এটুকু আবার ভিডিও করে নিয়ে আসছে। তো এই যে বুলবুলির ছেলে মনোজিৎ, তো ওরা 9 জন টোটাল পিকনিক করছে। ছোটোবেলার বান্ধবীরা আছে, মানে আগে একসাথে স্কুলে পড়তো ছোটোবেলা, এখন তো স্কুল আলাদা হয়ে গেছে, কিন্তু ওরা বন্ধুত্ব এখনও আছে, এক জায়গায় টিউশন পড়ে সবাই মিলে। তো এই যে দেখো বাচ্চা কাচ্চারা নিজেরা নিজেরা এনজয় করছে, ভালোই লাগছে, তাই না? তো মাঝে মাঝে একটুখানি ছাড়তেও হয়, বেশি শাসনও করলে চলে না, তাই না বলো? তো কি বলো তো, আমরা আবার এগুলো জিনিস আমরা একদম ফ্রি মাইন্ড, ওদের মা আমরা সবাই একসাথে একদম আসা যাওয়া সবসময় আছি, এইটাই আর কি।
কি বলো কাকু, আমাকে ঝালমুড়ি দেন তো 20 টাকার
টাকা দাও, টাকা দাও। দাঁড়া দিচ্ছি, আছে এনে টাকাটা দিচ্ছি।
প্যাকেটে।
একটা একটা থেকে এখানে
কাকু আমার কাছে কিন্তু টাকা নাই আজকে।
টাকা স্যার আমি তোমাকে দিতে পারবো, দিতে নাই আমাকে না।
ও টাকা ছাড়া দিতে নাই? এ কাকু তাহলে আজকে তো আমার কাছে টাকা নেই, তাহলে আমি কী করে আমি ঝালমুড়ি খাবো?
নে টাকা,
এই নাও টাকা, 5 টাকা আছে, 5 টাকারই দাও তাহলে।
টাকাটা দেই। আছে 5 টাকা, 5 টাকা।
হ্যাঁ 5 টাকার দাও। হ্যাঁ কাকুর হাতে ঝালমুড়ি খুব টেস্টি হয়। কাকু একটু বেশি করে দিও,
হুম, ঠিক আছে।
ঠিক আছে?
হুম,
ঠিক আছে তাড়াতাড়ি দাও কাকু, আমার পুরো খিদে পেয়েছে।
হুম, দাঁড়াও তো, আমি দিচ্ছি তো।
এ বাবা কাকুই আগে খাচ্ছে, তাহলে কি করে হবে?
না তো একটা খাইলাম।
একটা খেলে হবে, আমাকে আগে দিতে হবে তো, আমার তো খিদে পেয়েছে না। তাড়াতাড়ি দেন কাকু, দাও কাকু।
এই নে, এই নে।
ঠিক আছে আমি টাকাটা একটু পরে দিচ্ছি। হ্যাঁ
হ্যাঁ, আবা খাবে খাবা।
হ্যাঁ আসি, হ্যাঁ আসি আসি আসি, দাঁড়ান দেন। হয়েছে ঝালমুড়ি মাখা?
টাকা দেন।
টাকা দিতে হবে আগে?
হ্যাঁ
বাবা কাকু তো সেই ব্যবসায়ী, আগে টাকা ছাড়া কিছু বুঝে না। দেখো টেস্ট হয়েছে আপনার ঝালমুড়িটা, 5 টাকা খেলাম কিন্তু পোষালো না,
হ্যাঁ
সেই টেস্টি, সুপার।
হ্যাঁ,
আমার রুটি পড়ে যাচ্ছে। হ্যাঁ ঠিক আছে আপনি রাখেন, আমি আবার কালকে আসবো। হ্যাঁ ঠিক আছে। কত টাকা ইনকাম হলো আজকে আপনার?
ভালো।
ভালো টাকা?
হ্যাঁ, দেখে দেখো দেখো টাকা।
তাও কত টাকা হলো? কত টাকা? ব্যাগ টাকা? ব্যাগই টাকা?
হ্যাঁ, দাদা টাকা নিয়ে আসি।
টাকা নিয়ে আসবেন আপনার? ও মা গো, ব্যবসা করতে করতে আপনি উল্টিয়ে পড়ে যাচ্ছেন। ঠিক আছে কাকু আমি তাহলে আজকে আসি। হ্যাঁ ঠিক আছে, সাবধানে।
আমার দেখো পরোটা ভাজাও হয়ে গেলো, চিনি দিয়ে পরোটা ভাজলাম, ঠিক আছে, শুকনা রুটিও ভাজলাম। তো তোমাদের দাদাভাই এখন আসলো একবারে কাজের থেকে, রাত্রি এই যে দেখলে 10টার সময় আসছে, ঠিক আছে। তো ওকে এখন গরম গরম খেতে দিয়ে দিই। তো বন্ধুরা ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই জানাবে কমেন্টে। তো গুড নাইট সবাইকে।